রাতে ঘুমানোর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিনের দুইটি নামের জিকির করে যেই দোয়া করবেন সেই দোয়াই সকাল হওয়ার আগে আগেই কবুল মঞ্জুর হয়ে যাবে। যা চাইবেন তাই পেয়ে যাবেন, আপনার ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। এই দুইটি নামের জিকির করলে আল্লাহ খুশি হয়ে যায়, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আমি অনুরোধ করব আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, যা চাচ্ছেন তা পাচ্ছেন না, আজকে রাতে ঘুমানোর পূর্বে এই ছোট্ট আল্লাহ রাব্বুল আলামিনের দুইটি নামের জিকির করে আপনি দোয়া করে ঘুমান, ইনশাআল্লাহ ঘুম থেকে ওঠার পূর্বেই আপনার মনের সব নেক আশাগুলো আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবে। কোন দুইটি নামের জিকির কোন নিয়মে কতবার করতে হবে আমি সুন্দর করে আপনাদেরকে আমলটির কথা বলে দেব। সহজ আমলটি, ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফাতি নামের মধ্যে অনেক শক্তি, অনেক ফজিলত, অনেক বরকত আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফাতি নাম আছে। তোমরা যেই কোনো নামে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকো, সেই নামে আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিবে। আল্লাহু আকবার। তোমরা যেই কোনো নামে ডাকবা সেই নামে আল্লাহ সাড়া দিবে। এক একটি নামের আল্লাহর এক একটি ফজিলত অনেক বেশি ফজিলত রহিয়াছে। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহর 99টি গুণবাচক সিফাতি নাম আছে। আপনি যেই কোনো নাম ধরে আল্লাহকে ডাকুন, আল্লাহ সাড়া দেবে। তবে আজকের যেই দুইটি নাম আল্লাহু আকবার, একটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের জাতি নাম, আরেকটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফাতি নাম। দোনোটো নামই শ্রেষ্ঠ নাম। আপনি ডাকতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ডাকে সাড়া দিতে দেরি করবে না। আমরা চাইতে জানি না, চাওয়ার মতো চাইলে আল্লাহ কেন দিবে না। আপনি যেই কোনো জিনিস আল্লাহর কাছে চাইবেন, চাওয়ার মতো যদি চাইতে পারেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়ে দিবে। আপনি ছোট্ট দোয়াটি পাঠ করুন।
প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই দুইটি নাম সূরাতুল ইখলাসের মধ্যে এসেছে। দুইটি নামের মধ্যে এক নাম্বার নামটা হলো আল্লাহ। এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের জাতি নাম। আল্লাহু আকবার, জাতি নাম আল্লাহ, ইসমে আজম আল্লাহ। আরেকটি হচ্ছে সামাদুন, আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফাতি নাম। এই দুইটি নাম একসঙ্গে উচ্চারণ করলে হয়ে যায় আল্লাহুস সামাদ। সূরাতুল ইখলাসের মধ্যে এই ছোট্ট আল্লাহ রাব্বুল আলামিনের দুইটি নাম একসঙ্গে এসেছে। আল্লাহুস সামাদ অর্থ হচ্ছে আল্লাহ অমুখাপেক্ষী, আল্লাহ রাব্বুল আলামিনের কোনো কিছুই প্রয়োজন নাই। আপনি যখন বলবেন আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আমার আল্লাহ বলবেন আমি তো অমুখাপেক্ষী, কোনো কিছুর প্রয়োজন নাই। ও বান্দা, তোমার কি প্রয়োজন আমার কাছে? কেউ যা চাইবা আমি আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দেব। তাই এই দুইটা নাম একসঙ্গে আপনি পাঠ করতে হবে, আল্লাহুস সামাদ। আবার বলুন আল্লাহুস সামাদ। আমলটি করার নিয়মটা বলে দিচ্ছি, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। ঘুমানোর পূর্বে এশারের নামাজ পড়তে হবে। আপনারা অনেকে আছেন নামাজগুলো পড়েন না, আমল করেন, টাকা চান, পয়সা চান, মনের আশা পূরণ হতে চান, কিন্তু নামাজই পড়েন না। মুসলমানদের ইসলাম ধর্মের মধ্যে সব থেকে বড় ইবাদত হলো নামাজ। যার নামাজ নাই নবীজি বলেছেন তার দিনের মধ্যে কোনো অংশ বাকি থাকে না। আল্লাহর নবীজি বলেছেন যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজকে ছেড়ে দেয় সে জাহান্নামের মধ্যে জ্বলতে হবে। হিন্দু এবং মুসলমানদের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। হিন্দু নামাজ পড়ে না, মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আপনি ইচ্ছাকৃতভাবে নামাজকে ছেড়ে দিলে আপনি কবিরা গুনাহ করলেন, আপনি বড় গুনাহ করলেন, জাহান্নামে যেতে হবে। তাই এশারের নামাজটা সুন্দর করে আদায় করবেন। এশারের নামাজটা আদায় করার পর যখনই ঘুমের ঘরে যাবেন, ঘুমাবেন, আপনি বসে সুন্দর করে আমলটি করবেন। অজু থাকলেও সমস্যা নেই, অজু না থাকলেও সমস্যা নেই, আপনি আমলটি করতে পারবেন। তবে মনোযোগ সহকারে দোয়াগুলো পাঠ করবেন। আমলটি করার নিয়মটা, ঘুমানোর পূর্বে সর্বপ্রথম তিনবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠাবেন। নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে নামাজের দুরূদ ইব্রাহিমটা তিনবার পাঠ করবেন। আমি একবার পাঠ করে শোনাচ্ছি, তারপরে আপনি এভাবে তিনবার প্রথমে দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক নাম এবং আল্লাহ রাব্বুল আলামিনের জাতি নাম দুইটা একসঙ্গে পাঠ করবেন 101 বার। এই ছোট্ট দুইটি নাম একসঙ্গে পাঠ করবেন 101 বার। আল্লাহুস সামাদ একবার, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। এভাবে 111 বার পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের দুইটি নাম পাঠ করবেন। সর্বশেষ আবারও তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রাণ খুলে দোয়া করবেন। যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাই পেয়ে যাবেন। যেই মনের আশার জন্য, মনের আশা পূরণের জন্য আমলটি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত উঠিয়ে বলবেন, আল্লাহ গো, তোমার সূরা ইখলাসের যে দুইটি শ্রেষ্ঠ নাম, তোমার এই নামগুলোর উসিলায় আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, এই আমলের উসিলায় তুমি আমার মনের আশাকে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহর কাছে মনের আশার জন্য, পূরণের জন্য দোয়া করবেন, সব কিছু আল্লাহর কাছে বলবেন। এভাবে সব কিছু বলার পর মুনাজাতের সর্বশেষ বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। এভাবে আপনি আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে শেষ করবেন।
তারপর আপনি ঘুমিয়ে যাবেন। ইনশাআল্লাহ আমলটি সঠিকভাবে করতে পারলে ঘুম থেকে জাগ্রত হওয়ার পূর্বে, সকাল হওয়ার আগেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের মনের আশা আল্লাহ পূরণ করে দিবে। আল্লাহু আকবার, অবশ্যই পূরণ হবে, কারণ আমাদের মালিক হচ্ছে আল্লাহ, সবকিছুর মালিক কে? আল্লাহ। আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান এবং জমিনের মধ্যে যত খাজানা আছে, আপনি যত কিছু চাবেন সব কিছুর খাজানার মালিক হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহর হুকুম ছাড়া একটি গাছের পাতাও নড়ে না। এই জন্যে আপনি আমলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করে দোয়া করলে আল্লাহ সঙ্গে সঙ্গে আপনাদের মনের আশাকে আল্লাহ পূরণ করে দিবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। মনের আশা পূরণের জন্যে খুব শ্রেষ্ঠ শক্তিশালী আমল এটি। আমি আবারও সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি, রাতে ঘুমানোর পূর্বে যখন ঘুমাবেন তার আগে আপনি সর্বপ্রথম বসে তিনবার দুরূদ শরীফ পড়বেন, নামাজের দুরুদে ইব্রাহিমটা। তারপর 2 নম্বরে আল্লাহর দুইটি নাম একসঙ্গে 101 বার পাঠ করবেন, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, এভাবে। তারপর সর্বশেষ তিনবার আবারও দুরুদ ইব্রাহিম পাঠ করে আল্লাহর কাছে প্রাণ খুলে মনের আশা পূরণ হওয়ার জন্যে দোয়া করবেন। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ এই আমলের উসিলায় তুমি আমার মনের আশাকে পূরণ করে দাও। যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যদি নাও পান, মন ভাঙবেন না। আপনি আমল করেছেন, আপনি প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে সওয়াব পেয়েছেন, মন ভাঙবেন না। আল্লাহ এমন দেওয়া দিবে, একদিন দোয়া করতে করতে আপনি খেয়ে শেষ করতে পারবেন না রিজিক, এবং এত মনের আশা পূরণ করবে একটাও মনের আশা আর অপূর্ণ থাকবে না আল্লাহ যখন দেওয়া শুরু করবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি এই শ্রেষ্ঠ, এই ফজিলতপূর্ণ, বরকতপূর্ণ মুবারক আমলটি শিখতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। আল্লাহ আপনাদের সকলকে, আমাদের সকলকে এই শ্রেষ্ঠ আমলটি একবার হইলেও করার তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। সকলে বলি আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখনো পর্যন্ত আপনারা আমাদের এই নাজাতের পথে ইউটিউব চ্যানেলকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন, এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলবেন, না হয় আর একটি ভিডিও আপনি পাবেন না এত সুন্দর ভিডিওগুলো।
তাহলে এই ভিডিও নিচে ডান পাশে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা, এক্ষুনি চাপ দিন, সাবস্ক্রাইব হয়ে যাবে। একটা বেল আসবে, আবার চাপ দিন, নোটিফিকেশন প্রোগ্রাম আসবে, অল করে দিবেন, বেলটা বেজে যাবে। যখনই আমরা ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন আর আমল করে ধন্য হবেন ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।